হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Shuvo teaching Bangla channel. তুমি কি বাংলা শিখতে চাও অথবা বাংলার ব্যাকরণ ও সাহিত্যকে আরো ভালোভাবে বুঝতে চাও? তাহলে তুমি একদম ঠিক জায়গায় এসেছো। এই চ্যানেলে আমরা বাংলা ভাষা শেখার সহজ ও মজার উপায় নিয়ে আলোচনা করি। তুমি এই চ্যানেলে পাবে সহজ বাংলার ব্যাকরণের ব্যাখ্যা, বাংলা সাহিত্য ও কবিতা, গল্প, প্রবন্ধের বিশ্লেষণ, বানান ও উচ্চারণ সংশোধন, ছাত্রদের জন্য বোর্ড পরীক্ষার প্রস্তুতি গাইড এবং অনেক কিছু এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আমরা চাই বাংলা শেখাটা হোক আনন্দদায়ক ও সহজ। তাহলে বন্ধুরা, বাংলা শেখার এই দারুণ যাত্রায় তোমরা আমার সঙ্গী হতে চাও? এখনই সাবস্ক্রাইব করো Shuvo teaching Bangla চ্যানেলকে। ভিডিও ভালো লাগলে লাইক করো আর তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আর কমেন্টে জানাও তোমরা কোন টপিক নিয়ে ভিডিও চাও। চলো বাংলাকে ভালোবাসি, বাংলা শিখি। আজকের এই ক্লাসে আলোচনা করব বাংলা ব্যাকরণের যে ধ্বনি পরিবর্তন, সেই ধ্বনি পরিবর্তন সম্পর্কে আমরা জানব। এর আগে ভিডিওতে আমরা জেনেছিলাম ধ্বনি পরিবর্তন কি, ধ্বনি পরিবর্তনের কয়টি ধারা, এ সম্পর্কে আমরা জেনেছি। যদি তোমরা সেই ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা সেই ভিডিও দেখে নেবে। তাহলে আমরা এর আগে ভিডিও জেনেছিলাম ধ্বনি পরিবর্তনের চারটি ধারা ছিল। এই চারটি ধারা হলো ধ্বনি লোপ, ধ্বনি আগম, ধ্বনি রূপান্তর, ধ্বনি স্থানান্তর। এই চারটি ধারার মধ্যে আজকে আমরা আলোচনা করব এই ধ্বনির আগম। এই ধ্বনি পরিবর্তনের যে ধ্বনি আগম ধারা, এই ধারা নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা। তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং সাথে খাতা নিয়ে বসবে, খাতা কলম নিয়ে বসবে এবং খাতায় লিখে লিখে তোমরা অবশ্যই ক্লাসটা করার চেষ্টা করবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো তাহলে শুরু করি। প্রথমে আমরা দেখে নেব ধ্বনির আগম। তাহলে ধ্বনির আগম কাকে বলে? শব্দ উচ্চারণের সময় উচ্চারণের সরলতা বা সৌন্দর্য আনার জন্য শব্দের মধ্যে কোনো কোনো ধ্বনির আগমন ঘটে থাকে, তাকেই ধ্বনির আগম বা ধ্বনাগম বলে। তাহলে ধ্বনির আগম কাকে বলে? শব্দ উচ্চারণের সময় উচ্চারণের সরলতা ও সৌন্দর্য আনার জন্য শব্দের মধ্যে কোনো কোনো ধ্বনির আগমন ঘটে থাকে, একে কি বলা হয়? একে কিন্তু ধ্বনির আগম বলা হয়। এই ধ্বনির আগমের আরেকটি নাম আমরা জানতে পারলাম ধনাগম। এরপর আমরা দেখে নেব এই ধ্বনির আগমের প্রকারভেদ। তাহলে ধ্বনির আগম প্রধানত কয় প্রকার? ধ্বনির আগম প্রধানত হচ্ছে দুই প্রকার, যথা স্বরধ্বনির আগম এবং ব্যঞ্জন ধ্বনি আগম। প্রথমে আমরা এই স্বরধ্বনির আগম সম্পর্কে আমরা জানব।
স্বরধ্বনি আগম, এই স্বরধ্বনি আগমকে সংক্ষেপে বলা হয় স্বরাগম। তাহলে স্বরধ্বনি আগমকে সংক্ষেপে কি বলা হয়? স্বরাগম বলা হয়। এই স্বরাগম কাকে বলা হয় তাহলে? উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে, মাঝে কিংবা শেষে স্বরধ্বনির আগম হলে তাকে বলা হয় কি? স্বরাগম। এই আগম অর্থাৎ কি? স্বরধ্বনির আগমন হবে, স্বরধ্বনি এগিয়ে আসবে। যদি কোনো স্বরধ্বনির আগমন হয় তাহলে তাকে বলা হয় স্বরাগম। এখানে স্বরাগম আবার প্রকারভেদ রয়েছে। তাহলে স্বরাগম কয় প্রকার? স্বরাগম হচ্ছে তিন প্রকার। কি কি? আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম। তাহলে স্বরাগমের প্রকারভেদ আমরা জানলাম। এই স্বরাগম হচ্ছে তিন প্রকার: আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। প্রথমে আমরা জেনে নেব এই আদি স্বরাগম কি। আদি স্বরাগম কাকে বলে তাহলে? শব্দের প্রথমে যুক্ত ব্যঞ্জন থাকায় উচ্চারণের সুবিধার জন্য শব্দের আদিতে অর্থাৎ শব্দের শুরুতে স্বরধ্বনির আগমন যদি হয় তাহলে তাকে কি বলা হয়? তাহলে তাকে আদি স্বরাগম বলে। একটি উদাহরণের সাহায্যে এই আদি স্বরাগম বিষয়টি আমরা বুঝে নিই। যেমন এখানে দেখো একটি উদাহরণ নিয়েছি, স্টেশন থেকে স্টেশন। কি নিয়েছি? স্টেশন থেকে স্টেশন। আমরা কি জানলাম সংজ্ঞায়? শব্দের প্রথমে যুক্ত ব্যঞ্জন থাকায়, এখানে দেখো শব্দের প্রথমে কি আছে? যুক্ত ব্যঞ্জন, দন্তস্বয় টয় যুক্ত আছে। আচ্ছা, এই যুক্ত ব্যঞ্জন থাকার জন্য এই শব্দটাকে উচ্চারণে যাতে সুবিধা হয় তার জন্য শব্দের আগে একটি স্বরধ্বনির আগমন হয়েছে। সেই স্বরধ্বনিটি কি? এই স্বরধ্বনিটি হচ্ছে হর্ষই। এই হর্ষই স্বরধ্বনিটি আগমন হওয়ার জন্য একে বলা হচ্ছে আদি স্বরাগম। তোমরা আদি স্বরাগমে খেয়াল রাখবে, কোনো যুক্ত ব্যঞ্জন যুক্ত একটি শব্দ থাকবে আর সেই যুক্ত ব্যঞ্জন শব্দের আগে যদি কোনো স্বরধ্বনির আগমন হয় তাহলে প্রথমে কিন্তু হবে। যদি কোনো স্বরধ্বনির আগমন যদি প্রথমে হয় তাহলে তাকে বলা হবে কি? আদি স্বরাগম। আরেকটি উদাহরণ হচ্ছে দেখো স্পর্ধা। এখানেও কিন্তু যুক্ত ব্যঞ্জন দ্বারা একটি শব্দ রয়েছে আর যুক্ত ব্যঞ্জন প্রথমে রয়েছে। দেখো যদি প্রথমে যুক্ত ব্যঞ্জন থাকে আর তার আগে যদি কোনো স্বরধ্বনি আসে তাহলে সেটি হবে কি? আদি স্বরাগমের উদাহরণ। ঠিক সেরকম আরো উদাহরণ আছে দেখো, স্টেবল, প্রথমে যুক্ত ব্যঞ্জন রয়েছে, প্রথমে যুক্ত ব্যঞ্জন থাকায় তার আগে একটি স্বরধ্বনির আগমন হয়েছে আ, এই স্টেবল থেকে আস্তাবল। তারপর উদাহরণ দেখো স্পৃহা, স্পৃহা থেকে অস্পৃহা, প্রথমে স্বরধ্বনির আগমন ঘটেছে। যদি কোনো শব্দে আগে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে তাকে বলা হবে কি? আদি স্বরাগম। আর সাথে তোমরা এটা অবশ্যই খেয়াল রাখবে, শব্দের প্রথমটি যুক্ত ব্যঞ্জন হবে আর সেই যুক্ত ব্যঞ্জনের আগে একটি স্বরধ্বনির আগমন ঘটবে। এই ছিল আদি স্বরাগম। আরো কয়েকটি উদাহরণ আছে, তোমরা দেখে নাও।
এরপর আমরা জেনে নেব মধ্য স্বরাগম কি। তাহলে আদি স্বরাগম বোঝা গেল? যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এবার আমরা দেখে নেব মধ্য স্বরাগম। তাহলে মধ্য স্বরাগম কাকে বলে? উচ্চারণের সুবিধার জন্য শব্দের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে সাধারণভাবে কি বলা হয়? মধ্য স্বরাগম। আদি স্বরাগমে আমরা কি জেনেছিলাম? যুক্ত ব্যঞ্জনের আগে একটি স্বরধ্বনির আগমন ঘটবে। যদি শব্দে প্রথমে যদি যুক্ত ব্যঞ্জন থাকে আর সেই যুক্ত ব্যঞ্জনের আগে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটা হবে আদি স্বরাগম। কিন্তু মধ্য স্বরাগমে কি? মধ্য স্বরাগমে হবে শব্দের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটবে, তাকে আমরা মধ্য স্বরাগম বলবো। এছাড়াও এই মধ্য স্বরাগমের আরেকটি সংজ্ঞা হিসেবে জানতে পারি আমরা, উচ্চারণের সুবিধার জন্য শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জন ভেঙে তার মাঝে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে মধ্য স্বরাগম বলে। তার মানে শুধু আমাদের এটা খেয়াল রাখলে হবে না যে শব্দের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটলে মধ্য স্বরাগম হবে, সাথে আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে কোনো শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জন থাকবে আর সেই যুক্ত ব্যঞ্জনের মধ্যেই যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটাও কিন্তু হবে কি মধ্য স্বরাগম। তাহলে আমরা দুটো জানলাম, যদি কোনো শব্দের মাঝখানে কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটাও হবে মধ্য স্বরাগম, আর কোনো যুক্ত ব্যঞ্জনের মধ্যে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটাও হবে কি মধ্য স্বরাগমের উদাহরণ। উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা বুঝে নিই। দেখো উদাহরণ দেখো এখানে নয়ন, নয়ন কি একটি শব্দ, এই নয়ন শব্দের মাঝখানে একটি স্বরধ্বনির আগমন ঘটেছে। দেখো আ, কিভাবে স্বরধ্বনির আগমন ঘটেছে দেখো, এখানে স্বরধ্বনির নয়ন শব্দে দেখো অন্তস্থ আছে, কিন্তু এই নয়ন শব্দে অন্তস্থের পরে একটি স্বরধ্বনির আগমন ঘটেছে আ। এই আ হচ্ছে এখানে কি স্বরধ্বনির আগমন ঘটেছে, তাই এটি হচ্ছে কি নয়ন থেকে নয়ান মধ্য স্বরাগমের উদাহরণ। ঠিক আরেকটি আছে দেখো বয়ন থেকে বয়ান, দেখো অন্তস্থের পরে একটি স্বরধ্বনির আগমন ঘটেছে বলে বয়ান হচ্ছে কি মধ্য স্বরাগমের উদাহরণ। শয়ন থেকে শয়ান, দেখো অন্তস্থের পরে আরেকটি স্বরধ্বনির আগমন ঘটেছে দেখো, তাই এটি শয়ন থেকে শয়ান হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। অর্থাৎ শব্দের মধ্যে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটি হবে মধ্য স্বরাগমের উদাহরণ। মধ্য স্বরাগমের আমরা আরেকটি সংজ্ঞা জেনেছিলাম যে কি শব্দের মধ্যে অবস্থিত যদি কোনো যুক্ত ব্যঞ্জন থাকে আর সেই যুক্ত ব্যঞ্জনের মধ্যে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটাও হবে কি মধ্য স্বরাগম।
দেখো একটি উদাহরণ দেওয়া আছে এখানে, ভক্তি থেকে ভকতি। এটা কিভাবে যুক্ত ব্যঞ্জনের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটেছে সেটা খেয়াল করো। ভক্তি, এই ভক্তিটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাবো? ভ, অ, ক, ত, ই, এটাই তো পাবো বিশ্লেষণ করলে। আচ্ছা, এবার ভকতিটাকে আমরা বিশ্লেষণ করি, ভ, অ, ক, অ, ত, ই, এটা পেলাম। এখানে এবার খেয়াল করো, ভ আছে, আছে, এখানেও ভ আছে, অ আছে, অ আছে, আছে, ক আছে, ক আছে, আছে। এবার দেখো এই যে কয়ের পরে একটি স্বরধ্বনির আগমন ঘটেছে অ। দেখো এখানে ক আর ত যুক্ত ব্যঞ্জন রয়েছে, এখানে দেখো ক আর ত যুক্ত ব্যঞ্জন রয়েছে। এই ক ত যুক্ত ব্যঞ্জনের মধ্যে দেখো এই ক ত যুক্ত ব্যঞ্জনের মাঝে একটি স্বরধ্বনির আগমন ঘটেছে অ, তাই এটি হচ্ছে কি মধ্য স্বরাগমের উদাহরণ। কি বোঝা গেছে? ভক্তি থেকে ভকতি হচ্ছে কি মধ্য স্বরাগমের উদাহরণ। এবার আমরা দেখব এই মধ্য স্বরাগমের অপর নাম কি। মধ্য স্বরাগমের অপর নাম হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। তাহলে এই মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি কেন? স্বরধ্বনি সহযোগে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি। তাহলে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি কেন সেটা আমরা জানলাম। এবার দেখে নেব এই যে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি কেন, সেটা কিভাবে একটি উদাহরণের সাহায্যে আমরা বুঝে নিই। এর আগে একটি কি উদাহরণ দিয়েছিলাম, ভক্তি থেকে ভকতি। সেই উদাহরণটি আমি আবার দিচ্ছি। দেখো কি দিয়েছিলাম, ভক্তি থেকে ভকতি, তাই তো? এই ভক্তি থেকে ভকতি উদাহরণটি দেখো আমরা আবার বিশ্লেষণ করছি, বোঝার চেষ্টা করবে। ভক্তি, প্রথমে আমরা লিখছি ভ, মানে ভক্তিটাকে আমরা বিশ্লেষণ করছি, অ, ক, ত, ই করলাম। এবার আমরা ভকতিটিকে আমরা বিশ্লেষণ করছি, ভ, অ, ক, অ, ত, ই বিশ্লেষণ করলাম। দেখো ভক্তি এবং ভকতি এই দুটো শব্দকে আমরা বিশ্লেষণ করলাম। এই বিশ্লেষণ করার পর আমরা দেখব যে কি স্বরধ্বনির সহযোগে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি। দেখো বোঝার চেষ্টা করবে। এখানে কি রয়েছে? যুক্ত ব্যঞ্জন কি রয়েছে? কয়ত যুক্ত, কয়ত যুক্ত আছে তো, দেখো কয়ত, এই কয়ত যুক্ত ব্যঞ্জনের কি হচ্ছে? বিভক্ত করা হচ্ছে, মানে আলাদা করা হচ্ছে, পার্থক্য করা হচ্ছে। দেখো একটি স্বরধ্বনির দ্বারা এই ক তকে আমরা আলাদা করে দিলাম। এই আলাদা করা হয়েছে বলেই কিন্তু এটি মধ্য স্বরাগমের অপর নামও কিন্তু স্বরভক্তি। বোঝা গেছে? মধ্য স্বরাগমের অপর নাম বিপ্রকর্ষ কেন? শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনি এনে যুক্ত ব্যঞ্জনের প্রকৃষ্ট আকর্ষণকে দূর করা হয় বা তাদের মধ্যে ব্যবধান সৃষ্টি করা হয়, তাই মধ্য স্বরাগমের অপর নাম বিপ্রকর্ষ। আমরা এর আগের উদাহরণে আমরা কি জেনেছিলাম? ভক্তি। ভক্তিতে একটি যুক্ত ব্যঞ্জন ছিল, ছিল তো কয়ত। আচ্ছা, এই কয়ত যুক্ত ব্যঞ্জনে কি ছিল? যুক্ত ব্যঞ্জন অবস্থায় আছে, দেখো যুক্ত ব্যঞ্জন। এবার দেখো প্রকৃষ্ট রূপে এদের মধ্যে একটা আকর্ষণ রয়েছে, কয়ত একটা আকর্ষণ রয়েছে। সেই আকর্ষণটাকে আমরা কি করেছি? একটি স্বর দ্বারা কিন্তু আলাদা করে দিয়েছি, ব্যবধান সৃষ্টি করেছিলাম। কিভাবে ব্যবধান সৃষ্টি করেছিলাম? এইভাবে সৃষ্টি করেছিলাম তো, ক, প আর ত, এভাবে সৃষ্টি করেছিলাম ব্যবধান। মাঝখানে একটি স্বরধ্বনি এনে দুজনের মধ্যে ব্যবধান সৃষ্টি করেছিলাম। এটাই হচ্ছে কি বিপ্রকর্ষ। আশা করি তোমাদের বিপ্রকর্ষটা বোঝা গেছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আচ্ছা, এই স্বরভক্তি ও বিপ্রকর্ষ কি একই রীতি? হ্যাঁ, স্বরভক্তি ও বিপ্রকর্ষ একই রীতি বা ধারা। এই স্বরভক্তি আর বিপ্রকর্ষ কিন্তু আলাদা রীতি বা ধারা নয়, একই রীতি বা ধারা। এবার আমরা জেনে নেব এই স্বরভক্তি কাকে বলে। স্বরভক্তি প্রথমে আরো অর্থ জেনে নেব। স্বর কথার অর্থ হচ্ছে স্বরধ্বনি, আর ভক্তি কথার অর্থ হচ্ছে বিভাজন বা ভাগ করা। তাহলে স্বর কথার অর্থ আমরা কি জানলাম? স্বরধ্বনি। আর ভক্তি কথার অর্থ আমরা জানলাম বিভাজন বা ভাগ করা। অর্থাৎ স্বরভক্তি কথার অর্থ হলো স্বরধ্বনি দ্বারা বিভাজন বা ভাগ করা। এই স্বরভক্তি কাকে বলে? এই সংজ্ঞা হিসেবে আমরা কি জানবো? শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জনকে স্বর দ্বারা, অর্থাৎ শব্দের মধ্যে অবস্থিত কোনো যুক্ত ব্যঞ্জন থাকবে আর সেই যুক্ত ব্যঞ্জনকে কোনো স্বর দ্বারা যদি বিভাজন করা হয়, অর্থাৎ যদি ভাগ করা হয়, তাকে আমরা কি বলবো? স্বরভক্তি বলবো। যেমন একটি উদাহরণ দেখো, ভক্তি। ভক্তি দেখো, এই ভক্তি শব্দে একটি যুক্ত ধ্বনি রয়েছে কি? কয়ত রয়েছে। এই কয়ত যুক্ত ব্যঞ্জনটি দেখো, এই যে মাঝখানে একটি স্বরধ্বনি নিয়ে আমরা আলাদা করেছি, তাই এটি হচ্ছে কি স্বরভক্তির উদাহরণ। এবার আমরা দেখব বিপ্রকর্ষ।
বিপ্রকর্ষ কথার আবিধানিক অর্থ হচ্ছে দূরত্ব বা ব্যবধান। বিপ্রকর্ষ কথার অর্থ কি? দূরত্ব বা ব্যবধান। বিপ্রকর্ষ কথার অর্থ কি তাহলে? বিপ্রকর্ষ কথার অর্থ হচ্ছে প্রকৃষ্ট আকর্ষণ দূর হওয়া বা দূরবর্তী হওয়া। প্রথমের অর্থটা আমরা আবিধানিক অর্থ জেনেছিলাম, এটা হচ্ছে ব্যাকরণগত অর্থ। ব্যাকরণগত অর্থ হচ্ছে প্রকৃষ্ট আকর্ষণ দূর হওয়া বা দূরবর্তী হওয়া। এই বিপ্রকর্ষ সংজ্ঞা হিসেবে আমরা কি জানবো? দেখো, ধ্বনি পরিবর্তনের যে প্রক্রিয়ায় শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনি এনে যুক্ত ব্যঞ্জনের প্রকৃষ্ট আকর্ষণকে দূর করা হয় বা তাদের মধ্যে ব্যবধান সৃষ্টি করা হয়, তাকে আমরা কি বলবো? বিপ্রকর্ষ। যেমন উদাহরণ দেখো, দর্শন থেকে দর্শন। আচ্ছা, এটি আমরা বিশ্লেষণ করে দেখি কিভাবে ব্যবধান সৃষ্টি করছে সেটা আমরা দেখব। প্রথমে আমরা এই দর্শন শব্দটিকে বিশ্লেষণ করে নেব। দেখো, দর্শন শব্দটিকে আমরা বিশ্লেষণ করছি। দ, দ, অ, র, তালবস্য, দন্তন্য, অ, দন্তন্য, তাই তো? তারপর আমরা বিশ্লেষণ করছি দর্শনটাকে আমরা বিশ্লেষণ করছি দ, অ, র, অ, তালবস্য, অ, দন্তন্য বিশ্লেষণ করলাম। এবার দেখো দুজনের মধ্যে কিভাবে ব্যবধান সৃষ্টি করছে দুজনের আকর্ষণটাকে। দেখো, এই র আর তালবস্য দুটো একসাথে থেকেছে আর প্রকৃষ্ট রূপে বন্ধন ছিল, আর সেই প্রকৃষ্ট রূপে বন্ধনটা কি হলো, আকর্ষণটা কি হলো, দূর করে দিলাম একটি স্বরধ্বনি দ্বারা, দূর করলাম। দেখো, যেহেতু একটি স্বরধ্বনি দ্বারা সেই প্রকৃষ্ট রূপে যে আকর্ষণ ছিল সেই আকর্ষণটাকে আমরা একটা ব্যবধান সৃষ্টি করে দিলাম। এই ব্যবধান সৃষ্টি করা হয়েছে বলে সেটা কি বিপ্রকর্ষের উদাহরণ হলো। বোঝা গেছে বিপ্রকর্ষ কি? এবার আমরা দেখব এই স্বরভক্তি বা বিপ্রকর্ষে যুক্ত ব্যঞ্জনের মাঝে কি কি স্বরধ্বনি থাকে। কি কি স্বরধ্বনি থাকে? অ, হর্ষই, হর্ষৌ, এ, ও, এই কটা স্বরধ্বনি কিন্তু থাকে। এই স্বরধ্বনি দ্বারা কিন্তু ব্যঞ্জনকে কি করা হয়, ভাগ করা হয়। উদাহরণ দেখো, অ স্বরধ্বনির আগমন, ধর্ম থেকে ধরম। দেখো ময়রে পাচ্ছে, এখানে যুক্ত ব্যঞ্জন আছে, মাঝখানে দেখো আলাদা করা হয়েছে একটি অ স্বরধ্বনি দ্বারা। হর্ষ থেকে হরস, বর্ষ থেকে বরস, কর্ম থেকে করম। তোমরা বিশ্লেষণ করবে, বিশ্লেষণ করে তোমরা বোঝার চেষ্টা করবে যে তোমরা বুঝতে পেরেছো কিনা। তারপরে দেখো হর্ষই স্বরধ্বনির আগম, সিঁড়ি থেকে সিঁড়ি, ইন্দ্র থেকে ইন্দির। এটি আমি বিশ্লেষণ করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে হর্ষই স্বরধ্বনির আগমন ঘটেছে। প্রথমে কি ছিল? সিঁড়ি। সিঁড়িটাকে আমরা বিশ্লেষণ করছি, সিঁড়ি, তাই তো? সিঁড়ি বিশ্লেষণ করলাম। তারপর সিঁড়িটা আমরা বিশ্লেষণ করছি, বিশ্লেষণ করলাম সিঁড়ি, দেখো বোঝার চেষ্টা করো। এখানে দেখো যুক্ত ব্যঞ্জন কি ছিল? তালবস্য র, এই যুক্ত ব্যঞ্জনের মাঝখানে একটি হর্ষই স্বরধ্বনির আগমন ঘটেছে, তাই এটি কি স্বরভক্তি বা বিপ্রকর্ষের উদাহরণ বা মধ্য স্বরাগমের উদাহরণ। কি বোঝা গেছে? এখানে হর্ষই স্বরধ্বনির আগমন ঘটেছে। এবার দেখো হর্ষ ও স্বরধ্বনির আগমন, মুক্তা থেকে মুকুতা, ভুরু থেকে ভুরু, এটা তোমরা বিশ্লেষণ করবে, বিশ্লেষণ করে তোমরা বোঝার চেষ্টা করবে। তারপরে দেখো এ স্বরধ্বনির আগম, গ্রাম থেকে গ্রাম, ক্লাস থেকে ক্লাস। তারপর দেখো অ স্বরধ্বনির আগম, শ্লোক থেকে শ্লোক, স্লো থেকে স্লো। তোমরা এই কটা অবশ্যই তোমরা খাতায় বিশ্লেষণ করবে, আর বিশ্লেষণ করে তোমরা দেখবে তোমরা বুঝতে পারছো কিনা। বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর না বুঝতে পারলে সেটা অবশ্যই বলবে যে স্যার এই পয়েন্টটা, এই উদাহরণটা বুঝতে পারিনি, তাহলে আমি অবশ্যই সেই পয়েন্ট বা সেই উদাহরণটা তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। এবার আমরা দেখব অন্তঃস্বরাগম। আচ্ছা, এখানে কিছু আমরা স্বরধ্বনির উদাহরণ দিয়েছিলাম। এখানে কিছু স্বরধ্বনি, অ স্বরধ্বনি আগম, হর্ষই স্বরধ্বনি আগম, হর্ষ স্বরধ্বনি আগম, এ স্বরধ্বনি আগম, ও স্বরধ্বনি আগম, এই কয়টি আগমের আরো কিছু উদাহরণ তোমাদের আমি দিয়ে দিচ্ছি। এই উদাহরণগুলো অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে। দেখে নাও, এই সমস্ত উদাহরণ হচ্ছে, এই সমস্ত উদাহরণগুলো তোমরা খাতায় লিখে নেবে। এবার আমরা দেখে নেব অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম কাকে বলে? উচ্চারণের সুবিধার জন্য শব্দের শেষে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে অন্তঃস্বরাগম বলে। আদি স্বরাগমে আমরা কি জেনেছিলাম? শব্দের প্রথমে একটি যুক্ত ব্যঞ্জন থাকবে, আর সেই যুক্ত ব্যঞ্জনের আগে যদি কোনো, অর্থাৎ প্রথমে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটি হবে আদি স্বরাগম। মধ্য স্বরাগমে আমরা কি জানলাম? মধ্য স্বরাগমে কিন্তু আমরা দুটো সংজ্ঞা জেনেছি। প্রথম সংজ্ঞাটি কি জেনেছি? যে শব্দের মধ্যে যে কোনো স্বরধ্বনির আগমন ঘটলে সেটা হবে মধ্য স্বরাগমের উদাহরণ। আরেকটি সংজ্ঞা হিসেবে আমরা কি জেনেছিলাম? যে কোনো শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জন থাকবে, আর সেই যুক্ত ব্যঞ্জনের মাঝখানে কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটি হবে মধ্য স্বরাগমের উদাহরণ। কিন্তু অন্তঃস্বরাগমে আমরা কি জানলাম? যে শব্দের শেষে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তাহলে সেটি হবে অন্তঃস্বরাগমের উদাহরণ। একটু উদাহরণ দেখো, দিশ থেকে দিশা। দেখো দিশ শব্দে কি কোনো স্বরধ্বনি আছে শেষে? নিশ্চয় নাই। কিন্তু এখানে দিশা দেখো একটি আ স্বরধ্বনির আগমন ঘটেছে শেষে, তাহলে দিশ থেকে দিশা হচ্ছে কি অন্তঃস্বরাগমের উদাহরণ। এই অন্তঃস্বরাগমের উদাহরণ আরো কিছু উদাহরণ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই উদাহরণগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে। দেখো, কায় থেকে কায়া, বাদ্য থেকে বাদ্যি, সত্য থেকে সত্যি, ধন্য থেকে ধন্যী, এই উদাহরণগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে তোমরা বোঝার চেষ্টা করবে, বিশ্লেষণ করে প্র্যাকটিস করবে যে তোমরা বুঝতে পারছো কিনা এটা অন্তঃস্বরাগমের উদাহরণ হলো কিনা। যদি বুঝে যাও তাহলে তুমি বুঝে যাবে, তুমি যদি পেরে যাও তাহলে অবশ্যই তুমি বুঝতে পেরে গেছো যে এটি অন্তঃস্বরাগমের উদাহরণ।
এবার কিছু আমরা বিশেষ দ্রষ্টব্য হিসেবে আমরা কিছু জেনে নেব। স্বরভক্তি বা বিপ্রকর্ষে শব্দ মধ্যে স্বরধ্বনির আগমন ঘটে বলে সব স্বরভক্তি বা বিপ্রকর্ষের মধ্য স্বরাগম। কি? স্বরভক্তি বা বিপ্রকর্ষে শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটে বলেই সব স্বরভক্তি বা বিপ্রকর্ষে হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। কিন্তু সব মধ্য স্বরাগম কিন্তু স্বরভক্তি বা বিপ্রকর্ষ নয়। কি কি এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা এটাই বোঝাতে চাইছি যে সমস্ত স্বরভক্তি বা বিপ্রকর্ষের উদাহরণ কিন্তু মধ্য স্বরাগমের উদাহরণ, কিন্তু সব মধ্য স্বরাগমই কিন্তু স্বরভক্তি বা বিপ্রকর্ষ নয়। কেন সব মধ্য স্বরাগম স্বরভক্তি বা বিপ্রকর্ষ নয় সেটা দেখো, উদাহরণের সাহায্যে দেখো। নয়ন থেকে নয়ান, এখানে দেখো মাঝখানে একটি স্বরধ্বনি আকার হয়ে এসেছে, তাই এটি মধ্য স্বরাগম উদাহরণ, এটা তো কোনো ডাউট হচ্ছে না। কিন্তু কি দেখো, এই যে মধ্য স্বরাগম, এই যে মধ্য স্বরাগম উদাহরণকে কিন্তু আমরা স্বরভক্তি বা বিপ্রকর্ষ উদাহরণ হিসেবে আমরা বলবো না। কেন? স্বরভক্তি বা বিপ্রকর্ষ উদাহরণে আমরা জেনেছিলাম একটি কি থাকবে, যুক্ত ব্যঞ্জন থাকবে, আর সেই যুক্ত ব্যঞ্জনটা কি করবে, স্বর দ্বারা আলাদা করা হবে। এটা হচ্ছে স্বরভক্তি। স্বর দ্বারা কিভাবে যুক্ত ব্যঞ্জনকে আলাদা করা হবে, স্বর দ্বারা বিভাজন করা হবে। আর বিপ্রকর্ষে আমরা কি জেনেছিলাম, দুটো যুক্ত ব্যঞ্জন থাকবে, সেই যুক্ত ব্যঞ্জনকে কি করবে, ব্যবধান সৃষ্টি করবে, দুজনের আকর্ষণকে কি করবে, ব্যবধান সৃষ্টি করবে। এখানে কোনো যুক্ত ব্যঞ্জন আছে? নেই। তাহলে তো কোনো স্বর দ্বারা বিভাজনই তো করছে না, কোনো যুক্ত ব্যঞ্জনকে তো আলাদাই করছে না, তাহলে সেটা কিভাবে স্বরভক্তি বা বিপ্রকর্ষ উদাহরণ হবে মধ্য স্বরাগমগুলো? অবশ্যই এটা খেয়াল রাখবে, সমস্ত স্বরভক্তি বা বিপ্রকর্ষ মধ্য স্বরাগমের উদাহরণ, কিন্তু সমস্ত মধ্য স্বরাগম স্বরভক্তি বা বিপ্রকর্ষের উদাহরণ নয়। এই ছিল ধ্বনি পরিবর্তন ধারার ধ্বনি আগমের আলোচনা। আলোচনা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।